ডোনাল্ড ট্রাম্পের project FireWall যেন এক ভিসা বোমা। ভারতীয় তথ্য প্রযুক্তি শিল্প ও প্রবাসী পরিবারগুলিকে গভীর উদ্বেগে ফেলে দিয়েছে এই প্রজেক্ট। তবে এর ভেতরেই লুকিয়ে থাকতে পারে ভারতের জন্য এক সুযোগ। আউটসোর্সিং এর ক্ষেত্রটি শক্তিশালী হতেই পারে। দ্রুতগতির বিশ্বে যেখানে প্রযুক্তির ঢেউ সীমান্ত পেরিয়ে গিয়ে সব সীমানা মুছে দিতে পারে, সেখানে একটি দেশের নীতি পরিবর্তন কিভাবে লক্ষ লক্ষ যুবকের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলতে পারে, এর উদাহরণ দেখা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সাম্প্রতিক ভিসা সংস্কারে। ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে চালু হওয়া এই পরিবর্তনগুলি বিশেষ করে H one B ভিসার ক্ষেত্রে ভারতীয় আইটি পেশাজীবীদের জন্য একটি বড় ধাক্কা। america ফার্স্ট স্লোগানের ছায়ায় এই সিদ্ধান্তের লক্ষ্য দেশীয় কর্মসংস্থানকে রক্ষা করা, অথচ এর প্রভাবে বিদেশি প্রতিভার সামনে দরজা প্রায় বন্ধ হতে চলেছে। প্রশ্ন উঠছে নানান রকম। ট্রাম্পের এই নতুন ভিসা নীতি কি ভারতীয় আইটি ইন্ডাস্ট্রির জন্য সত্যিই কালো মেঘ, নাকি এর ভেতরেই লুকিয়ে আছে অন্য কোনো ইঙ্গিত? america বলছে america ফার্স্ট, ভারত কি পারবে ব্রেন ড্রেন থেকে ব্রেন গেনে পৌঁছতে? লাখো ভারতীয় পরিবার যারা H one B ভিসার ওপর নির্ভর করে রয়েছেন, তাদের ভবিষ্যৎ এখন কোন পথে? Romancho World টিম আজ এই নীতির গভীরে গিয়ে অনুসন্ধানের চেষ্টা করবে। এর প্রভাব বিশ্লেষণের পাশাপাশি আমরা খুঁজে দেখার চেষ্টা করব ভারতের সামনে সম্ভাব্য পথ কি হতে পারে। america র অভিবাসন নীতিতে বড়সড় পরিবর্তনের ঘোষণায় ফের বিতর্কের কেন্দ্রবিন্দুতে এলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার নতুন উদ্যোগ project FireWall সরাসরি নিশানা করেছে বিদেশি কর্মীদের, বিশেষত ভারতীয় তথ্য প্রযুক্তি পেশাজীবীদের। সাধারণত লটারির মাধ্যমে প্রতি বছর প্রায় পঁচাশি হাজার H one B visa দেওয়া হতো। america র বড় বড় সংস্থা লটারির মাধ্যমে বরাত পাওয়া সংস্থার মাধ্যমে বিভিন্ন দেশের থেকে স্কিল্ড লেবারদের নিযুক্ত করত। এক্ষেত্রে america র নাগরিকদের নিয়োগ করলে এই সংস্থাগুলিকে যে ব্যয়ভার বহন করতে হয়, তার প্রায় অর্ধেক খরচে বাইরের দেশ থেকে স্কিল্ড লেবারদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হতো। অর্থাৎ সংস্থাগুলির মুনাফার পরিমাণ বাড়লেও স্থানীয় নাগরিকরা চাকরির সুবিধা পেতেন না। এমন পরিস্থিতিতে হস্তক্ষেপ করল ট্রাম্প প্রশাসন। আগে পাঁচ হাজার ডলার ফি দিয়ে পাওয়া যেত H one B visa, কিন্তু ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে প্রতি বছর এই ভিসার জন্য খরচ করতে হবে এক লক্ষ মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যা প্রায় অষ্টআশি লক্ষ টাকা। ফলে যেসব ভারতীয় আইটি সংস্থা নিয়মিতভাবে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, টেক এক্সপার্ট বা গবেষক পাঠাতো, তাদের এবার বিরাট আর্থিক বোঝা বইতে হবে। Project firewall ট্রাম্প প্রশাসনের এই উদ্যোগটি মূলত আমেরিকান শ্রমবাজারকে বিদেশি প্রতিযোগিতা থেকে রক্ষা করতেই ডিজাইন করা হয়েছে। এর আওতায় H one B visa, যা উচ্চ দক্ষতা সম্পন্ন বিদেশি কর্মীদের জন্য একটি অস্থায়ী কাজের অনুমতি, এখন অনেক বেশি খরচ সাপেক্ষ হয়ে উঠেছে। এই ভিসা সাধারণত তিন বছরের জন্য দেওয়া হয় এবং সর্বোচ্চ ছ বছর পর্যন্ত বাড়ানো যায়। কিন্তু নতুন নিয়মে শুধুমাত্র অত্যন্ত দক্ষ এবং অপরিহার্য কর্মীরাই এর সুবিধা নিতে পারবেন। এদিকে ভারতের বিদেশ মন্ত্রক ইতিমধ্যেই এই নীতির বিরুদ্ধে কূটনৈতিক উদ্যোগ শুরু করেছে। ন্যাসকম ও ইন্ডাস্ট্রি বডিগুলি মার্কিন প্রশাসনের সঙ্গে আলোচনায় বসেছে, যাতে অন্তত ভারতীয় আইটি কর্মীদের জন্য কিছু বাড়তি ছাড় পাওয়া যায়। হোয়াইট হাউসের দাবি, এই পরিবর্তন আমেরিকান নাগরিকদের চাকরির সুরক্ষা নিশ্চিত করবে, কারণ বিদেশি শ্রমিকরা প্রায় কম বেতনে কাজ করে দেশীয় কর্মীদের সুযোগ কেড়ে নেয়। পরিসংখ্যান দেখলে বোঝা যায়, গত বছরের মতো সময়েও এইচ ওয়ান বি ভিসাধারীর মধ্যে প্রায় একাত্তর শতাংশ ছিলেন ভারতীয়, যখন চীনা নাগরিক ছিলেন মাত্র বারো শতাংশ। এই নীতির পেছনে ট্রাম্পের দীর্ঘদিনের অভিযোগ, বিদেশি কর্মীরা আমেরিকার বেকারত্ব বাড়াচ্ছে। কিন্তু এর জন্য এমন সিদ্ধান্ত প্রকৃতপক্ষে প্রযুক্তি ক্ষেত্রে কর্মী সংকট সৃষ্টি করতে পারে বলে ওয়াকিবহাল মহলের ধারণা, কারণ আমেরিকায় নিজস্ব দক্ষ শ্রমশক্তির অভাব রয়েছে। ভারতের ন্যাসকমের মতো সংস্থাগুলি এই ধরনের পরিবর্তনকে ব্রেন ড্রেন রোধের সুযোগ হিসেবে দেখছে, যেখানে ভারতীয় প্রতিভারা দেশে ফিরে এসে স্থানীয় অর্থনীতিকে শক্তিশালী করতে পারবেন। বিশেষজ্ঞদের ধারণা, এই পরিস্থিতির ফায়দা হতে পারে ভারতীয় স্টার্ট আপ ইকোসিস্টেমের। যারা আমেরিকায় চাকরি হারাবেন, তারা দেশে ফিরে নতুন কোম্পানি গড়ে তুলতে বা ভারতীয় ইউনিকর্নগুলিতে কাজ করতে পারবেন, বরং আগের চেয়ে আরও অনেক বেশি অভিজ্ঞতা নিয়ে। মার্কিন প্রশাসনের এই সিদ্ধান্তের তীব্র অভিঘাত পড়তে চলেছে ভারতীয়দের ওপর। শুধু চাকরি নয়, বহু পরিবারও অনিশ্চয়তার মুখে পড়তে চলেছে বলে ভারতের বিদেশ মন্ত্রক উল্লেখ করেছে। বিশেষ করে এইচ ফোর ভিসাধারী স্ত্রীরা আরও একবার কর্মহীন হয়ে পড়ার আশঙ্কায় দিন কাটাচ্ছেন। আমেরিকাকে বিষয়টি পুনর্বিবেচনার অনুরোধ জানিয়েছে দিল্লি। আসুন জেনে নেই সেই টেক জায়ান্টসদের কথা আর কত ভারতীয়কে তারা আমেরিকায় নিয়োগ দিয়েছিল। অ্যামাজন দশ হাজার চারশোর বেশি, টাটা কনসালটেন্সি সার্ভিসেস সাড়ে পাঁচ হাজার, মাইক্রোসফট পাঁচ হাজার একশো উননব্বই, মেটা ফেসবুক পাঁচ হাজার একশো তেইশ, অ্যাপেল চার হাজার দুশো দুই, গুগল চার হাজার একশো একাশি, ইনফোসিস, উইপ্রো, টেক মহিন্দ্রা আমেরিকাস এমন আরও কিছু কোম্পানিও রয়েছে।
বিশেষজ্ঞেরা এই নেতিবাচক দিকটির উল্লেখ করলেও একটু অন্যভাবে ভাবলে ইতিবাচক দিক হয়তো রয়েছে। কারণ যদি কাজগুলো america থেকে ফেরত আসে, তবে ভারতের আইটি আউটসোর্সিং শিল্পে নতুন কর্মসংস্থানের সুযোগ আরও বাড়বে। অনেকেই বলছেন ব্রেন ড্রেন থেকে ব্রেন গেনের সুযোগ। জানিয়ে রাখি, এরই মধ্যে কানাডা, অস্ট্রেলিয়া, ব্রিটেন ভারতীয় স্কিল প্রফেশনালদের জন্য ভিসা প্রসেস সহজ করেছে। ফলে america কে এড়িয়ে এবারে এই দেশগুলিতেই কর্মীরা পৌঁছে যেতে পারবেন। একেই বিশেষজ্ঞেরা বলছেন ব্রেন ডাইভারশন। এইচ ওয়ান বির পাশাপাশি ট্রাম্প চালু করেছেন গোল্ড কার্ড। শর্ত যে বিদেশি নাগরিকরা দশ লক্ষ ডলার ভারতীয় মুদ্রায়, যার পরিমাণ প্রায় আট কোটি, বিনিয়োগ করতে পারবেন, তারা america র স্থায়ী বাসিন্দার মর্যাদা পাবেন। অর্থাৎ দক্ষ শ্রমিকদের জন্য দরজা বন্ধ হলেও ধনী বিনিয়োগকারীদের জন্য খুলে গেল ভিআইপি করিডোর। প্রায় বত্রিশ বিলিয়ন ডলার রেমিটেন্স আসে america য় কর্মরত ভারতীয়দের মাধ্যমে, যা ভারতীয় বৈদেশিক আয়ের অন্যতম বড় উৎস। নতুন নিয়ম কার্যকর হলে এই প্রবাহ কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। একই সঙ্গে ভারতীয় রপ্তানিও বারবার america র শুল্ক নীতির চাপে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলে দুদেশের বাণিজ্যিক সম্পর্ক বর্তমানে নতুন টানাপোড়েনের মুখে। সিলিকন ভ্যালির টেক কোম্পানিগুলি ইতিমধ্যেই সতর্ক করছে, যদি বিদেশি ট্যালেন্ট না আসে তবে উদ্ভাবন ও প্রতিযোগিতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তবু প্রশ্ন, america র সিলিকন ভ্যালি কি পর্যাপ্ত দেশীয় দক্ষ কর্মী জোগাড় করতে পারবে? আর ভারত কি পারবে সেই সংকটের সুযোগ নিতে? সময়ের জবাব দেবে। ডলার নয়, প্রতিভাই আসল সম্পদ। এই স্লোগানই হয়তো আগামী দিনে পথ দেখাবে ভারতীয় তথ্য প্রযুক্তি ক্ষেত্রকে। আমাদের আত্মবিশ্বাস, কোনো কঠিন পরিস্থিতি ভারতকে তার স্বনির্ভরতার লক্ষ্য থেকে এক চুল পরিমাণ সরাতে পারবে না। আমরা ভারতীয়, আর এটাই আমাদের অহংকার। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।